বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মেয়ে কেক বানাবে, সবাই ওই জন্যে হাজির হয়েছে ক্যামেরার সামনে। তো ওর পাশে আমি আছি, আমি শুধু আছি, কিন্তু আমি করতে পারি না। তো ও সব কিছুই করে নিচ্ছে আর আমি ওই আগিয়ে দিচ্ছি সাথে থেকে। আর সাথে থেকে না আগিয়ে দিলে যেটা হয়, ওই যে বাসনপত্র সব একেবারে এলোমেলো লাগিয়ে ফেলে। তো যখন যেটা মানে লাগবে ওটা আমি ও বলে দিচ্ছে আর আমি তৈরি করে বাটিতে দিয়ে দিচ্ছি। আর আগের যে বাটিটা বদল হয়েছে ওটা অনেক বড় ছিল, এটা এই হয় নাই বাটিতে, ছোট আরেকটা বাটি নিয়ে এটাতে আবার হচ্ছে সুন্দর করে, এই জন্য কিন্তু বাটিটা বদল করা হয়েছে। তো ওই যে একটার পরে একটা ও বলে দিচ্ছে আর আমি দিচ্ছি। আর এবার বাসায় আসার পরে সবসময় বানায়, তো আসার পরে দেখা যায় যে একদিন পরপরই এটা সেটা সে বানিয়েছে। আমি শুধু তার সাথে রয়েছি, কারণ আমরা যে ধৈর্য এদের তো আর এই ধৈর্য নাই, যেখানে যেটা করে ওখানেই ফেলে রাখে, ওটা আর গোছানোর খেয়াল থাকে না, যার কারণে আর ধৈর্য তো থাকে না এতটা। তো যার কারণে নিজে থেকে এই সব কিছু এই আগিয়ে দিচ্ছি, ওর জন্য একটু সুবিধা। ও ওর মতো করে এদিকে ব্লেন্ড করছে আর আমি সব কিছু এই যে কেকের জন্য মিলিয়ে নিচ্ছি। আর ওর সাথে থেকে আমার শেখাও হয়ে যাচ্ছে, কারণ আমি ওই যে সবসময় বলি আপনাদের কাছে যে আমি বাড়তি কোনো কিছু বানানোর ধৈর্য আমার নেই, আর চেষ্টাও করি না। চেষ্টা করলে হয়তো পারতাম। রান্না ছাড়া যে এইসব জিনিস, এটা আমি কোনো সময় চেষ্টা করি না, করলে ঠিক পেরে যেতাম। তো এবার চিন্তা করলাম যে না, মেয়ে যেহেতু এটা সেটা বানায়, একটু চোখে রাখি। দেখা যায় অনেক সময় নাতনিটা এটা সেটা চায় করে দেওয়ার জন্য, তো দিতে পারি না, কারণ কোনটার পরে কোনটা দিতে হয়, কোনটা আগে দিতে হয়, কতটুক দিতে হয়, এটাই মাথায় রাখতে পারি না।
তো সব কিছু তৈরি করে চুলায় বলছে একটা হাঁড়ি বসানোর জন্য, হাঁড়িটা বসালাম। এবার কেকের পাত্রের মধ্যে এটা একটু ঘি দিয়ে ঢেলে দেবে। আপনারা সবাই জানেন এটা আমার নতুন করে বলার কিচ্ছু না। এটা যারা অনেক দিদিভাইরা খুব সুন্দর করে করে কেক, পুডিং, এটা সেটা, বিকেলের নাস্তা অনেক কিছু বানান। তো এগুলি বলার কিছুই নেই। আমার এটা চেয়েও আরও সুন্দর সুন্দর করে অনেক গুছিয়ে আপনারা বানান। আর আমাদেরটা হলো এরকম যে বানালাম, ভালো হলে তো খুশির শেষ নেই, আর যদি মন্দ হয় মন খারাপেরও কিছু নেই। তো এই জন্য আপনাদের সামনেই চলে আসলাম মেয়েকে নিয়ে আজ, যে দেখি মেয়ে কতটুকু পারে। আর যে কোনো জিনিস নিজ হাতে তৈরি করলে জিনিসটা যদি ভালো হয় মনটাও ভালো থাকে, ভালো লাগেও। কিন্তু যখন এই যে পরিশ্রম করার পরে কোনো জিনিস সুন্দর না হয় তখন এটা ভালো লাগে না। যেমন আমার রান্না, আমি রান্নায় গেলে এরকম হয় যে আমার মতো করে যদি আমার রান্নাটা না হয় তাহলে আমার দুপুরটাই ওই দিন শেষ হয়ে যায়। কেমন জানি লাগে আমার যে কেন এরকম হলো, কেন এরকম হলো, যে রান্না করতেছি যে রান্নার কালারটা কেন আজকে ভালো আসলো না, তরকারির কালার, ভাজির কালার, এরকম একটা টেনশন হয়। তো এই জিনিসগুলিও যারা বানায় তাদেরও ঠিক এরকমই লাগে মনে করি। আর আমি যেটুকু দেই, যে কোনো জিনিসেই দেই, আমি সবটাই কিন্তু নিজে এই যে খাবারের যে আয়োজনটা করি এটা পুরাটাই কিন্তু আমি ওই প্রতিদিনকার যেটা দুপুরবেলা যা খাই তাই দিই, আলাদা করে কোনো কিছু আমি দিই না। আর আমার দরকারও পড়ে না তেমন একটা, কারণ আমার দুপুরের যে রান্নাটা এটা বলতে পারেন সারা জীবনেই এরকম রান্না চলছে আমার ঘরে। আর ভিডিওতে আসাই কিন্তু আমার এই জন্য যে আমার অনেক রান্না বান্না দুপুরের, তো এক কাজে দুই কাজ হয়ে যাবে। এদিকে আমার দুপুরের রান্নাটাও হবে, ভিডিও হবে, চ্যানেলটাও দাঁড় করালাম, এই সব মিলিয়েই কিন্তু আমি এই চ্যানেলটা আমার দেওয়া। আর আমি আলাদা করে কোনো কিছু চিন্তা করতে পারি না যে আজকে আলাদা করে এটা দিব, এটা কেন জানি হয়ে ওঠে না আমার। কারণ আমার তো রান্না করেই 3-4 ঘন্টা থাকতে হয় সকাল থেকে। সকালে 8টার দিকে যদি ঢুকি তাহলে 9:30টায় বেরোই জলখাবার নিয়ে, তারপরে আবার এই 10টার দিকে ঢুকি, একেবারে 2টা 2:30 পর্যন্ত আমার রান্না করে থাকতে হয়। তো এই জন্য একটা চ্যানেল চালানো এটা কোনো বিষয় না, এতটা সময় রান্না করে থাকলে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।